কাকা রে,
হ্যাঁ, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। আপনার স্যান্ডেল আছে না?
হুম, স্যান্ডেল আছে না? দেখ আমাদের দে।
এই টান দেন, টান দিয়ে সরাই ফেলাম।
আস্তে আস্তে
এখানে টান দেন, এখানে টান দেন, জোরে টান দিয়ে সরাই ফেলাম।
আরো কিছু করবেন?
সব শুনেন, সব শুনেন, দুইটা রেকর্ডিং শুনেন।
হ্যাঁ, আপু, এই যে আপনার নামে কি কি বলছিলেন যেন আপনি ওই তার যেই আপনার টাকা পয়সার ব্যাপারটা নিয়ে যে জল্লাদের সাথে, যেহেতু সে বলছে যে আপনি আঠারো লাখ টাকা নিয়ে পালাইছেন, আর আপনার যে অভিযোগটা ছিল আপনি বলছিলেন যে কল রেকর্ড আছে বা কি অডিওটা আছে, তো আসলে কি জিনিসটা একটু বলেন তো, দেখান তো।
হুম, হ্যাঁ, আপনাদের আমি রেকর্ডিং আমি শুনাই।
হ্যাঁ, একটু শোনান। হ্যাঁ, একটু।
আরো কিছু করবেন?
ঠিক আছে, তুমি আমার কাছে শোনা কথা কথা ঠিক না, কেস করলে মিশা হয়, আমার কথা সত্য না, আমার কথা বুঝো।
আমরা
আমি যদি তোমার কোনো সময় আটকে রেখে তুমি তখন তুমি যদি কও যে ভাই আমি কালকে যাবো না, যাও, আলহামদুলিল্লাহ, আমি তোমার ঠেকায় রাখবো না। মানুষের মন না দেখলে মানুষের ঠেকায় রাখুন যায় না, কথা বুঝছো? আমি আনপুসের কথা তোমারে কইতেছি, কথা বুঝছো? যদি তুমি কও
ফোন দিয়ে দিছে তো
মানে কি বলছে আসলে ইয়েতে
আরেকজন ফোন দিছে।
আচ্ছা, কেটে দেন, কেটে দিয়ে আমাদের সাথে একটু আগে ওইটা শোনান আমাদের।
আমি বলি যে দুইটা মিনিট পরে ফোন দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর শুরু থেকে, শুরু থেকে।
রেডি?
হ্যাঁ, রেডি।
হ্যাঁ, রেডি, আমরা রেডি।
আরো কিছু করবেন?
ঠিক আছে, তুমি আমার কাছে শোনা কথা কথা ঠিক না,
শুরু থেকে।
আমরা
কেস করলে মিশা হয়, আমার কথা সত্য সমস্যা না, আমার কথা বুঝো। আমি যদি তোমার কোনো সময় আটকে রেখে তুমি তখন তুমি যদি কও যে ভাই আমি কালকে যাবো না, যাও, আলহামদুলিল্লাহ, আমি তোমার ঠেকায় রাখবো না। মানুষের মন না দেখলে মানুষের ঠেকায় রাখুন যায় না, কথা বুঝছো? আমি আনপুসের কথা তোমারে কইতেছি, কথা বুঝছো? যদি তুমি কও যখন টেয়া দিতে তখন আমার এটা ভালো কথা, আমরা কিন্তু ঝগড়া করে তুমি যাইবা গাড়ি থাকতাম না, এটা না এটা না সেরকম না, এটা করলে হ্যাঁ আমি তোমার ছাড়বো না। আমি তখন এইটা যদি তুমি করো আর তুমি আমার লগে আপোষে কইয়া বিদায় গিয়ে যাইবা, দেখবা আমি তোমার কিচ্ছু কমো না, একটা মুখের কথা কমো না, খারাপ হবো না, আমি আরো ভাড়া দিয়ে আগে দিয়ে যা যা যা। বুঝছো? আমার কথা আমি এমন একটা লোক, কিন্তু যখন তুমি আমার লাগে হারিয়ে পারবো না কিছু দিয়া, তখন তুমি আমার বুঝিয়ে উঠতে পারবো না।
এটা জানি কিছু বলো,
আমি তুমি একটা কথা বলবো, আমি না, আমি একটা কথা বলি, আর আমি যদি তোমার লাগে আমি তোমার বলছি আটকে গেছে আন্দাজ তো কইছে
ঘরে লাগা দে। এক বলছেন নিজে তাই এটা লাগা।
আপনি বলে এই মাসে মাসে সরকারের থেকে পাঁচ লাখ টাকা পান, ষাট লাখ টাকা পাইছেন কই?
এক লোকের ষাট লোক হয়েছে পাঁচ লাখ টাকা দিচ্ছি আমি, ডাক দিয়ে দিয়েছো আমার
এটা লাগিয়ে দে,
কেমন হয় দিয়ে দিছি।
শুনেন আমি কই, হুম, এসব ভয় যে আমার চোদ্দ গোষ্ঠী ধরাইবেন। আইন সবার লেগে সমান, যারা অপরাধ করছে হ্যাঁ গই ধরবো। অপরাধ ছাড়া আপনি আমারে এইটাই করতে পারবেন যে সই করাই নিছেন, টাকা দেন নাই, কবেন যে টাকা রয়ে গেছে, স্বর্ণ গয়না টাকা পয়সা।
এটা লাগান দেখি,
তোমার তো কইছি তুমি বিরক্ত না কয়ে যাবে, কাছে ঝগড়া করে যাবে।
হুম, এইটাই তো করেছেন, এটাই তো করছেন যে মিথ্যা মামলা।
ঝগড়া কি আছে? তুমি কি চাও ঝগড়া করে যাইতে?
হ্যাঁ, তাই আমার লাগে শুনেন, আপনার টাকা পয়সা আছে, আমার উপরে আল্লাহ আছে, আমি কি করছি আর আপনি কি করছেন এটা আপনিও ভালো জানেন, আল্লাহও ভালো জানেন, আর আমিও জানি।
এটা একটু লাগে না। হ্যাঁ,
আর আমিও যদি কই যে আপনি আমার এমন করে আনছেন, তখন তখন এখন যে আপনারা সাংবাদিকরা টাকা দেয়, সালাম দেয়, যদি আপনি এতটুকু কইতে পারলে আমার লগে যতটুকু করে আনছেন এতটুকু যদি আমি কইতে পারি, তখন আপনার সম্মানটা কই থাকবো?
থাকবো না।
সবাই যাতে নিতে পারেন।
তাহলে আপনি আমার এই করবেন, আপনার আমি ছাইরা দিব মনে করছেন?
এই ডর দেওয়া আমারে।
আপনি আমার ডর দেখান, আমি আপনার ডর দেখাই না।
হুম হুম
আপনি যদি কইতে পারেন যে তুই বিশ লক্ষ,
ও হাতে দেন।
আপনি যদি কইতে পারেন যে তুই টাকা তোর তোর আমি সই রাখছি লেগে, আমি তোর ফাঁসনে লেগে টাকা দিই নাই।
না না, আমি ঠিকই বলতেছি না, আমার কথা কিনা বলো, আমার কথাটা আগে মনে আমি তোমার কেমনি বলতেছি কথাটা আবার বুঝছো না, বুঝলে গান করে বুঝো। তুমি যদি আমার লগে ঝগড়া করে যাও, আমার লগে কথা তুমি ঝগড়া করবো না, ঝগড়া না করে আপোষ মনে আমার সুন্দর সুন্দর তুমি কালকে সকালে করছো ভাই আমি যাবো বাড়িতে, তুমি যে কোনো জায়গায় যাও, আর যদি কও যে আমি আমার বাপের কাছে যাবো যাও।
আচ্ছা ভাই, আরো অনেকে আসছে না।
হ্যাঁ, এবার না অন্য হয়ে গেছে। হ্যাঁ।